৬ মে মধ্যরাত F-16 fighting Falcon নিয়ে আকাশে দাপিয়ে বেড়াচ্ছেন পাকিস্তানের নারী পাইলট আয়েশা ফারুক। পাকিস্তান সীমান্তের ওপাশে উঠছিল ভারতের একের পর এক শক্তিশালী যুদ্ধবিমান, যেগুলো পাকিস্তানের দিকে তাক করে রেখেছে মিসাইল। ঠিক সেই মুহূর্তে এয়ার টু এয়ার মিসাইল দিয়ে ভারতীয় যুদ্ধবিমান রাফালকে ভূপাতিত করেছেন আয়েশা। এভাবেই গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের এক প্রতিবেদনে আয়েশার সাফল্যগাথা তুলে ধরা হয়েছে। শুধু সেখানেই নয়, আয়েশা ফারুকের মাধ্যমে ভারত পাকিস্তান যুদ্ধে ব্যবহৃত রাফাল যুদ্ধবিমান ভূপাতিতের খবর ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যম এক্স সহ অন্যান্য প্ল্যাটফর্মেও। যদিও পাকিস্তানের সশস্ত্র বাহিনীর তরফে এ ব্যাপারে অফিসিয়াল কোনো মন্তব্য করা হয়নি। সাহসী নারী স্কোয়াড্রন লিডার আয়েশার গল্প এখন সবার মুখে মুখে। ভারতের সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কোরেশির মতোই এখন আলোচিত হচ্ছে পাকিস্তানের আয়েশা ফারুক।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
রাফাল ভূপাতিত নিয়ে আয়েশার সাফল্যের গল্পে যেন জয়ধ্বনি চলছে পাকিস্তান সহ সামরিক বিশ্বের সামাজিক মাধ্যমে। আয়েশার রাফাল ভূপাতিতের খবর সত্যি হলে পাকিস্তানের সামরিক ইতিহাসে তিনি প্রথম নারী হবেন যিনি শত্রুর যুদ্ধবিমান ধ্বংস করেছেন। এটি কেবল একটি সামরিক সাফল্য নয়, নারীদের বিজয়ের এক বৈপ্লবিক বার্তাও। আয়েশা ফারুক পাকিস্তানের পাঞ্জাবের বাহাওয়ালপুর জেলার একজন পাকিস্তানি যুদ্ধবিমানের পাইলট, যিনি পাকিস্তান বিমান বাহিনীতে প্রথম নারী ফাইটার পাইলট হয়েছিলেন। ২০১৩ সালে তিনি প্রথম নারী হিসেবে পাকিস্তানের বিমান বাহিনীর যুদ্ধবিমান চালানোর অনুমতি পান, যা ছিল দেশটির সামরিক ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। আয়েশা ফারুক গত দশকে পাকিস্তান বিমান বাহিনীতে পাইলট হওয়া ১৯ জন নারীর মধ্যে একজন। দেশটিতে বর্তমানে ৩১৬ জন নারী বিমান বাহিনীতে কর্মরত আছেন। আয়েশা খুব ছোটবেলায় বাবাকে হারিয়েছেন। মায়ের অক্লান্ত পরিশ্রমে বড় হয়েছেন তিনি। ছোট থেকেই ছিলেন অদম্য, সাহসী, আত্মবিশ্বাসী এবং স্বপ্নবাজ। বিশেষ করে তার মা তাকে সবসময় সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন বলেই জানান আয়েশা। পাকিস্তানের বিমান বাহিনীতে নারীদের অন্তর্ভুক্তি শুরু হয় ২০০৩ সালে, কিন্তু আয়েশা ফারুকী প্রথম নারী যিনি যুদ্ধের জন্য প্রস্তুত যুদ্ধবিমান চালানোর যোগ্যতা অর্জন করেন। পাকিস্তান বিমান বাহিনীর কঠোর প্রশিক্ষণ গ্রহণ করে উচ্চগতির যুদ্ধবিমান উড়িয়ে দেখিয়ে দেন যে নারীরাও যুদ্ধে সমান সাহসিকতার সঙ্গে অংশ নিতে পারে। তিনি শুধু আকাশই জয় করেননি, স্বপ্ন দেখাচ্ছেন পাকিস্তানের লাখ লাখ নারীকে।
ভারত পাকিস্তান যুদ্ধে অন্তত ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে পাকিস্তান। এর মধ্যে আছে রাফালও। এই যুদ্ধে রাফাল ভূপাতিতের খবরে হইচই পড়ে গেছে পুরো বিশ্বে। এতে করে ভারতের সামরিক দক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। জোহরা চৌধুরী সেতু, ৭১।